ওই তো যতীন আসতেছে। ও যতীন, এত দেরি হলো কেন? কনের বাড়ির অতিথি সে কোন সকালে এসে বসে রয়েছে বর নিয়ে যাওয়ার জন্য। ঘন ঘন তাড়া দিচ্ছে। যশোমন্ত ঘরেই বসে আছে। কচ্ছে যতীন কাহা না আসলে ঘরের তেই বেরোবো না। যাও তাড়াতাড়ি ওরে নিয়ে গাড়িতে বসো। কাজের দিন যেন মানুষের কাজ বাড়ে যায়। তা গরু বিয়ানের সময় যেন আর হলো না। রাধা মাধব যা করেন মঙ্গলের জন্যই করেন। তা বাছুরটা বকনা না আড়িয়ে হয়েছে?
ও তরুলতা দিদি, আমাদের চাষি গেরস্থের বাড়ি, এইরকম কাজ তো লাগেই থাকে। আমি তো জানি ঠিক সময় মতন বের হতে হবে নে, তাই দেখো ঠিক সময়েই চলে আইছি। যশোমন্তরে ঘরে দিয়ে বের করে নিয়ে গাড়িতে বসাচ্ছি। আমি গাড়ি চালাই নিয়ে যাবানি, তোমার বেশি চিন্তা করতে হবে না। তবে বাড়িতে লোকজন কম থাকবে না, তুমি একটু নজর রাখো। হে রাধা মাধব, আমার যাত্রা শুভ করো। আমি যাকে আনতে যাচ্ছি সে যেন এই বাড়িতে এসে সুখে থাকে, আমি যেন তাকে সুখে রাখতে পারি। গৌর হরিবল, জয় হরিবল। বাবা, আমাকে আশীর্বাদ করো। তুমি যেভাবে আমাকে শিক্ষা দিয়েছ আমি ঠিক সেইভাবে যেন সংসার ধর্ম পালন করতে পারি। কাকা বাবু প্রণাম নেবেন, যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দেবেন। বাবা যশবন্ত, তোমরা আগে চলে যাও। চৌধুরী মশাই এই নরেনবাবুরই পাঠায় দেশে তোমাদের নিয়ে যাওয়ার জন্যে।
যতীন, তুমি তো গাড়ি চালাই নিয়ে যাচ্ছ, তাই তো? সাবধানে যাবা, রাস্তায় খাল বিল পড়বে নে। গাড়ি যখন খালে বিলি নামবে তখন বুঝে শুনে দামড়া দুটোর জোঙাল টাইনে রাখো। যদিও সবচেয়ে ভালো দুটো দামড়ালে গাড়িতে লাগাই দিছি, এই দুটোর মধ্যে কুড়েমি একদম নেই, আর তেমনি এদের গায়ে জোরও আছে। ও তরুলতা, শঙ্খ বাজাও, এরা।
আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। তার সাথে সাথে নাওখানা বানানোর কাজ শেষ হয়ে গেছে, সেটাও আপনারা দেখে নেবেন। এখন কথা হচ্ছে, বৈরাগী ঠাকুর অনেকদিন এ দিকে আসতেছেন না, তারপর শুনেছি বাসুও নেই তার কাছে নেই, বাউনরা কাড়ে নিয়ে গেছে। আমি মনে করি ভক্তের কাছে তার উপাস্য অবশ্যই চলে আসে। আমি যদি মন প্রাণ দিয়ে যা ভালোবাসি তা পাওয়ার চেষ্টা করি এবং পাওয়ার জন্য যা করণীয় তা সঠিক পথে করতে থাই, তাহলে আমার বা ভক্তের চাওয়া পূর্ণ হবেই। গৌর নিতাই গোবিন্দ রাধা মাধব আছেন, তিনি কিছু একটা অবশ্যই করবেন। ততদিন আমরা অপেক্ষা করে থাই। তাছাড়া এখন ফাল্গুন মাস, বৈরাগী ঠাকুর যদি কখনো মনে অরে যে কোনো দিক যাবে, তাহলে খাল বিল শুকনো আছে, হাইটেই যেতে পারবে না। বাসু তো নেই, দূরি গ্রামে যাবে না নে। নাওখানা এহেনেই থাক, জলে নামায় আর কাজ নেই। কি আর কব, চলেন সবাই যে যার বাড়ির দিক যাই।
মা সৌভাগ্যবতী হও। মা, তোমার সংসার আজ থেকে তোমার উপর ছেড়ে দিলাম। মা, তুমি এখন অনেক ছোট আছো, তোমাকে সংসারের সব ব্যাপারে তোমার পিসিমা বলে এবং বুঝাই দেবে। যাও মা, তোমার ঘরে তুমি যাও মা। বাবা যশবন্ত, সুখী হও। তুমি সবসময় বৌমার খেয়াল রাখবে, বৌমার যেন কোনো অসুবিধা না হয়।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।